Fruit picker and packer jobs in Australia। অস্ট্রেলিয়াতে বেশ কিছু কোম্পানি বিস্কিট ফ্যাক্টরিতে ওয়ার্কার রিক্রুট করছে প্যাকেজিং অ্যান্ড প্যাকার হিসাবে। তাছাড়া কিছু এগ্রিকালচার কোম্পানি একই রকম জবে ওয়ার্কার রিক্রুট করছে। তাছাড়া আপনারা ফোরকলিফট অপারেটর, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবেও অ্যাপ্লাই করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়া সম্পর্কে আপনাদেরকে একটি A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পূর্বে আপনাদেরকে বুঝতে হবে ভিসা মডিউল, অর্থাৎ কোন ভিসা মডিউলে আপনি কিংবা আপনারা এই সমস্ত ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবেন। ভিসা ক্যাটাগরিটি হচ্ছে সাবক্লাস 482, 482। এই ভিসা স্কিমের আন্ডারে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। Skill in demands, skill in demand এই লেখাটা এর আগে কিন্তু এই ওয়েবসাইটে এই জায়গাতে ছিল না। এটা কেন লেখা হয়েছে? কারণ ওয়ার্কারদের ডিমান্ড অনেকটাই কমানো হয়েছে, মানে হচ্ছে ওয়ার্কারদের যে রিকোয়ারমেন্ট ডিমান্ড অনেকটাই কমানো হয়েছে, অর্থাৎ অর্ধেকের বেশি কমানো হয়ে গেছে। অর্থাৎ আপনি চাইলে এখন খুব কম আর স্যাম্পল ডিমান্ডেই আপনি কিন্তু এই ভিসা ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। আর সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে লেখাই আছে 2026 সালের জন্য অস্ট্রেলিয়া তাদের অধিবাসন প্রক্রিয়ায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। নতুন তথ্য অনুযায়ী দেশটি এখন স্কিল্ড ইন ডিমান্ড নামক একটি নতুন ভিসা ব্যবস্থা চালু করেছে। এখানে প্রধান আপডেটসমূহ আমরা একটু দেখে নেই। যে পরিবর্তন ওটা 482 স্কিমে আনা হয়েছে সেটা আমরা একটু দেখে নেই। অভিজ্ঞতা ছাড়া এই নতুন ভিসার জন্য এখন আগের মতো 2 বছরের পরিবর্তে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকলেই আবেদন করা যাবে। দ্রুত PR সুবিধা, এই ভিসায় 2 বছর কাজ করার পর স্থায়ী বসবাসের পার্মানেন্ট রেসিডেন্সশিপের আবেদনের সুযোগ মিলবে। চাকরি পরিবর্তন, কর্মী কোনো কারণে চাকরি হারালে নতুন মালিক খুঁজে নিতে এখন 180 দিন পর্যন্ত সময় পাবে। অর্থাৎ আপনার পারমিটের মেয়াদের অধিক আপনি 180 দিন পর্যন্ত সার্ভাইভ করতে পারবেন অস্ট্রেলিয়াতে। জেনারেল ওয়ার্ক, স্কিল ওয়ার্ক উভয় ক্ষেত্রেই এই সুবিধাটা প্রোভাইড করা হচ্ছে। চাহিদা সম্পূর্ণ খাত, স্বাস্থ্যসেবা, IT, নির্মাণ, স্পেশাল খাত লক্ষ্য করুন, রাজমিস্ত্রি, প্লাম্বার, ওয়েল্ডার, ইঞ্জিনিয়ার এবং কৃষিখাতে কর্মী নিয়োগের সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়া হচ্ছে। সাবক্লাস 482-তে কি পরিবর্তন আনা হয়েছে সেটা আপনারা এখান থেকে খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন আমি আশা করছি। এখন চলুন আমরা দেখি যে কিভাবে আপনারা বিস্কিট ফ্যাক্টরি তথা অন্যান্য কোম্পানিগুলোতে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, প্যাকেজার, ফুড প্যাকেজার, তাছাড়া আপনার welder, construction worker, construction labour, বিভিন্ন টাইপের জবে আপনার কাজের ক্যাটাগরি অনুযায়ী এগ্রিকালচার সহ এই সমস্ত জবে। বাংলাদেশ থেকে যে কোম্পানিগুলো ওয়ার্কার রিক্রুট করে সেই কোম্পানিগুলোর লিস্ট আমি এখানে দেখালাম। সো এই কোম্পানিগুলোতে আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা হচ্ছে মূলত একটা বিস্কিট কোম্পানি, এদের কাছে আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো আরও বেশ কিছু কোম্পানি আছে যেগুলো এখানে দেখতে পাচ্ছেন নিচে। সো এই কোম্পানিগুলোতে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন ধারাবাহিকভাবে। তাছাড়া আমি তাদের জব পোর্টালগুলো দেখাবো। আজ আমি নতুন একটি জব পোর্টাল দেখাবো যেটার মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, একদম ভিডিও শেষে দেখাবো সেটা। বিশ্বের যে কোনো জায়গা থেকে seek.com.au এই গভর্নমেন্ট পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন করে অস্ট্রেলিয়াতে মানুষ পাড়ি জমায়। ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য এখান থেকে আপনার জবের ক্যাটাগরি অনুযায়ী আপনি এখান থেকে জব সার্চ করবেন। আমরা ফার্ম ওয়ার্কার লিখে এখান থেকে জাস্ট সিকে প্রেস করার সাথে সাথেই ফার্ম ওয়ার্কিংয়ের প্রায় 1200-র উপরে জব এখানে দেখাচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনি যখন সার্চ করবেন তখন কম বেশি দেখাতে পারে। এখানে ফার্ম ওয়ার্কার বলতে গেলে গরুর ফার্ম বা আপনি পোলট্রি ফার্ম, বিভিন্ন ধরনের ফার্মিংয়ের জব আপনি এখান থেকে দেখতে পাবেন। আমরা এই জবটিতে অ্যাপ্লিকেশন করার জন্য জাস্ট আমরা এখানে প্রেস করলাম। এটা হচ্ছে একটা এগ্রিকালচার কোম্পানি, সো চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরা মূলত ভুট্টা সহ বিভিন্ন ধরনের সবজি বা চাষ করে থাকে। সো এদের মূল ডিস্ট্রিবিউটর বা অফিস কোন শহরে সেটা আমরা এখান থেকে দেখে নিচ্ছি লোকেশনের মাধ্যমে। সো সেটা এই টাউনে তাদের মূলত মূল অফিস রয়েছে, হেড অফিস রয়েছে, আমরা সেটা বুঝে নিলাম। এখানে ফুল টাইম জব হবে। জব রিকোয়ারমেন্টে যেটা লিখে আছে সেটা হচ্ছে নো এক্সপিরিয়েন্স, আমরা দেখতেই পাচ্ছি। অর্থাৎ এই জবে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। উইদাউট এক্সপিরিয়েন্সে আপনি চাইলে এই জবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মূলত এটা ফার্মিংয়ের একটা জব। এখান থেকে কুইক অ্যাপ্লিকেশন, এই ফর্মটাকে ফিল আপ করে আপনাকে মূলত অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে হবে। পার্সোনাল ইনফরমেশন মানে পার্সোনাল ডিটেলস আপনাকে এখান থেকে দিতে হবে, নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস সব কিছু আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা সব কিছু এখানে দিয়ে দিলাম, নাম ঠিকানাগুলো এখানে সেভ ছিল, আমি দিয়ে দিলাম জাস্ট দেখিয়ে। এখান থেকে সেভ করে নিচ থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে রিজুমি অর্থাৎ Cv আপনাকে দিতে হবে। ইউরোপাস এরকম একটি Cv আপনাকে তৈরি করে নিতে হবে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতে। সিভিটি আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফার্ম ওয়ার্কের এই সিভিটি, মূলত এটা ফার্মিংয়ের একটা জব। এক্ষেত্রে আমরা ফার্মিংয়ের এই সিভিটা আমরা দিয়ে দিতে পারি। এটা ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটের Cv. Cv না থাকলে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতে সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে একটা সিভির জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এখান থেকে সিভিটা দেখিয়ে দিলাম। এটা একটা ফার্মিংয়ের Cv আমরা দিয়ে দিলাম। এখান থেকে কাভার লেটার এটা অপশনাল, এটা লাগবে না। ইউরোপাসের সিভির সাথে কোনো কাভার লেটারের প্রয়োজন হয় না। কন্টিনিউ দেওয়ার পরে এখান থেকে বলতেছে যে আপনার জব লোকেশন মানে কোথায় অ্যাপ্লাই করবেন, মানে কোন কোন স্টেজে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেটা এখানে দেওয়ার জন্য বলতেছে। আমরা এখান থেকে অস্ট্রেলিয়ার একটা সিটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সেভে প্রেস করলেই সেভ হয়ে যাচ্ছে। এটা সেভ করে নিলে পরবর্তীতেও কাজে লাগবে। তারপর এখান থেকে যদি আপনি নিচের দিকে আসেন, কন্টিনিউ, এখান থেকে কন্টিনিউ থেকে আমরা এখান থেকে দুইটা স্টেপে মানে 2 নম্বর স্টেপে আসি। এখান থেকে কিছু প্রশ্ন করতেছে, আপনি একটু বুঝে শুনে দেবেন। প্রশ্নগুলো একটু প্যাটার্ন চেঞ্জ হতে পারে। এই প্রশ্নগুলো মূলত আপনার এমপ্লয়ার জানতে চাইছে, মানে মালিক পক্ষ।
এরপর আমরা নিচ থেকে এখানে কন্টিনিউতে প্রেস করলাম, আমরা 3 নাম্বার স্টেপে চলে আসলাম। আপডেট সিক প্রোফাইল, অর্থাৎ আপনার প্রোফাইলটা এখান থেকে আপডেট করতে বলা হচ্ছে। এটা একদম সিম্পল একটা কাজ। এখান থেকে আপনি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকলে এটাকে ইয়েস দিয়ে, এডুকেশনাল কোনো কাগজ থাকলে আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারেন বা এখানে এডুকেশনাল লেভেলটা লিখে দিতে পারেন। তারপর এখান থেকে আরও কিছু বিষয় বলা হচ্ছে, জব টাইটেল, কোম্পানির নেম, এই বিষয়গুলো অনেকেই বুঝতে পারছেন না। আমি এখানে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একদম সিম্পল, বিষয়টা একটু ফলো করুন। এখানে আপনারা সিভিতে চলে আসবেন, আসার পর জব টাইটেল যেটা সেটা দেওয়ার জন্য আপনি এখান থেকে ফার্ম ওয়ার্ক লেখা এই লেখাটাকে কপি করবেন। এটাকে এনে আপনি যেটা করবেন সেটা হচ্ছে জব টাইটেলে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনি কোন কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির নাম দেওয়ার জন্য বলা হচ্ছে। সেই কোম্পানির নাম না থাকলে আপনি এখান থেকে এই লেখাটাকে জাস্ট আপনি একটু কপি করে এনে বসিয়ে দেবেন। লেখাটা কি একটু পড়লেই বুঝতে পারবেন। আমরা এটাকে একই রকমভাবে বসিয়ে দিলাম। কোন তারিখে কোম্পানি থেকে চাকরি করেছেন, মানে শুরু করেছেন, সেটা আপনি সেই তারিখটা বা সেই মাসটা উল্লেখ করতে পারেন এখানে। তারপর এখান থেকে অনগোয়িং থাকলে এটাকে ঠিক দেবেন, না থাকলে এখান থেকে শেষ লাস্ট ডেটটা দেবেন, চাকরি যে যত সালে ছেড়ে আসছেন। তারপর এখান থেকে সেভ, এতটুকুই, আর কিচ্ছু না। Educational background, experience certificate, driving licence যদি কিছু থাকে তাহলে সেগুলো এখানে অ্যাটাচ করতে পারেন। দেন কন্টিনিউ। তারপর এখান থেকে আপনি একটু রিভিউ করে নেবেন, দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, মনে করুন অলরেডি সব কিছু ঠিক আছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে, দেখার পরে যদি মনে হয় রিভিউ করার পর সব ঠিক আছে, তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন, that's it. এই দেখুন সাবমিট হয়ে গেল। এভাবে একদম সিম্পলভাবে আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে বা করতে পারবেন। এখান থেকে আরও রিলেটেড জব আছে। ধরে নেন এখন এই জবে অ্যাপ্লাই করবেন, জেনারেল ফার্ম হান্টিং। সো এই জবে অ্যাপ্লাই করতে চাইলে জবে প্রেস করলাম, তারপর এখান থেকে দেখা যাচ্ছে জবটা। এখন অ্যাপ্লাই করা এই জবে আরও সহজ, কেমনে? কারণ সব কিছু আমরা সেভ করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। সো এখান থেকে এখানে প্রেস করলাম, প্রেস করার পর তারপর এখান থেকে দেখুন এখানে সব কিছু কিন্তু সেভ করা, সব কিছু লেখা কিন্তু এখানে চলে আসছে। আমরা এখানে নো কাভার লেটার, এখান থেকে কন্টিনিউ, 2 নাম্বার স্টেজে চলে আসলাম। তারপর এখান থেকে আবারও কন্টিনিউ, অ্যান্ড এখানে একটা প্রশ্ন করতেছে, আমরা নো দিলাম বা ইয়েস যেটা হয় আপনার সেটা দেবেন। তো এখান থেকে আবারও একটা প্রশ্ন করতেছে, এখানে আরেকটা প্রশ্ন করতেছে, that's it, continue. ঠিক এভাবে একদম সহজ। তারপর এখান থেকে কন্টিনিউ, তারপর এখান থেকে আমরা একটু রিভিউ করে সাবমিটে প্রেস করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। আশা করি আপনারা এখানে অ্যাপ্লাই প্রসিডিওরটা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। এখন আমরা যদি একটি বিস্কিট কোম্পানি বা এরকম কোনো কোম্পানি, ফুড প্যাকেজিংয়ের কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে আমরা কীভাবে এই সমস্ত কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করব। যেমন আরও কিছু company, forklift operator, security guard, driver, বিভিন্ন টাইপের জব আছে, এগুলোতে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনারা এখানে চলে আসতে পারেন এই ওয়েবসাইট। এটা হচ্ছে মূলত একটা অস্ট্রেলিয়ার একটি গভর্নমেন্ট সার্টিফাইড একটা ওয়েবসাইট। এরা চাইলে রিক্রুট করতে পারে। আপনি একজন বিস্কিট কোম্পানিতে যদি অ্যাপ্লাই করতে চান, সো এরা হচ্ছে মূলত বিস্কিট টাইপের প্রোডাক্ট তৈরি করে থাকে। এক্ষেত্রে এদের কাছে প্যাকেজার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আপনি ফুড প্যাকেজিংয়ের জবে আপনি প্যাকেজিংয়ের একটা Cv তৈরি করে আপনি এদের কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন।
এটাও একটা কোম্পানি, এদের কাছে আপনি ফুড পিকার অথবা প্যাকার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। সো এদের কাজ হচ্ছে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা, মানে বাচ্চাদের অনেক প্রোডাক্ট এরা তৈরি করে। এরা বাংলাদেশেও এদের ডিস্ট্রিবিউটর আছে, আপনি চাইলে এদের কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন। এরা ওয়ার্ল্ডের অনেক জায়গাতে মূলত এদের ডিস্ট্রিবিউটর আছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। বিভিন্ন টাইপের চকলেট সহ বিভিন্ন টাইপের প্রোডাক্ট তারা তৈরি করে থাকে। এই কোম্পানিতে স্পেসিফিক জব ধরে অ্যাপ্লিকেশন করতে চাইলে এখান থেকে ক্যারিয়ার পোর্টাল থেকে জব সার্চে চলে আসবেন, সার্চ জবসে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনি চাইলে জব সার্চ করতে পারেন। যেমন বিস্কিট মূলত ফ্যাক্টরি আমরা লিখে সার্চ করলাম এক্সাম্পল স্বরূপ। সেখান থেকে বিস্কিট ফ্যাক্টরির অনেক জব আছে, এগুলো আপনি সার্চ করে প্যাকেজার হিসাবে বা প্যাকার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। তারপর এই কোম্পানিতে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ফুড ম্যানুফ্যাকচারিং সেক্টরে তারা কর্মী নিয়োগ করে থাকে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে তাদের জবের ক্যাটাগরিগুলো দেওয়া আছে। এই যে এখান থেকে প্যাকেজ অ্যান্ড প্যাকেজার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, ফোরক্লিফট অপারেটর হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, সব কিছু এখানে ভালোভাবেই উল্লেখ করা আছে, আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এগুলা ওয়্যার হাউসের জব হয় বেশিরভাগ ক্ষেত্রে। সেখান থেকে জবটা ভালো করে দেখতে পাচ্ছেন। প্যাকেজার হিসাবে চাইলে এই রিকোয়ারমেন্টগুলো দেখে আপনি এখান থেকে অ্যাপ্লাই নাও থেকে অ্যাপ্লাই করতে পারেন। এটা ফার্মিংয়ের একটা কোম্পানি, মানে হচ্ছে এটা ফার্মিং না, এ রিলেটেড মূলত এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি, এক্স্যাক্টলি ফার্ম না। এরা মূলত বিভিন্ন ধরনের সবজি বা বিভিন্ন ধরনের মানে ফসলাদি ফলিয়ে থাকে। এক্ষেত্রে এগ্রিকালচার সেক্টরের একটা Cv তৈরি করে এদের কাছে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সো এরকমভাবে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, প্যাকেজার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। সো এদের কাছে আপনিও চাইলে Cv দিতে পারেন, তাদের ইমেল অ্যাড্রেসটাও দেখতে পারেন। সো এই ইমেল অ্যাড্রেসের থ্রুতেও চাইলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারেন। সো কীভাবে ইমেল অ্যাড্রেসের থ্রুতে অ্যাপ্লাই সম্পূর্ণ করবেন সেটা দেখাচ্ছি। ইমেলে প্রেস করবেন, জাস্ট এখান থেকে আপনার ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অর্থাৎ আপনার সিভিটা জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন, that's it, apply সম্পূর্ণ হয়ে যাবে। জাস্ট মেইল করবেন সিভিটা, যদি ভালো লাগে তারা রিপ্লাই দিয়ে আপনাকে রিক্রুট করার বাদবাকি ব্যবস্থা গ্রহণ করবে। এটাই। এখানে এটা আরেকটা কোম্পানি, এটাও এগ্রিকালচার কোম্পানি, এদের কাছেও চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন একই রকম নিয়মেই, Cv এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। ফাইনালি আমি আপনাদেরকে এখন যে কোম্পানিটা দেখাচ্ছি, এটা কোম্পানি না, এটা হচ্ছে মূলত তাদের জব পোর্টাল। মানে হচ্ছে এখানে প্রায় 3 লক্ষর উপরে জব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট সার্টিফাইড একটি জব পোর্টাল। এখান থেকে আপনি জব সার্চ করতে পারেন, হাজার হাজার লক্ষ লক্ষ জব আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 3 লক্ষর কাছাকাছি জব এখানে আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা চাইলে এখান থেকে সার্চ করতে পারেন বা অ্যাপ্লিকেশন করতে পারেন। এখান থেকেই মূলত অ্যাপ্লিকেশন করে সবাই। তাছাড়া আরও আরেকটা আছে জব সিকার, জানেন, সেখান থেকেও অ্যাপ্লিকেশন করা হয়। সো এখান থেকে আমরা বিস্কিট ফ্যাক্টরি লিখে সার্চ করার পর এখান থেকে অনেক ফ্যাক্টরি আসছে। সো এই ফ্যাক্টরিগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো তাছাড়া আরও অন্যান্য ধরনের জব আছে, wire house worker, factory worker, বিভিন্ন টাইপের জব এখানে রয়েছে।
আপনি আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী এখানে জব সার্চ করতে পারেন। যেমন আপনি এখান থেকে যদি আচ্ছা ফ্যাক্টরি ওয়ার্কার এটাতে প্রেস করলাম, প্রেস করার পরে এখান থেকে তাদের ওয়েবসাইটের নিয়ম অনুযায়ী আপনাকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। এখান থেকে অ্যাপ্লাই নাওতে প্রেস করে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারেন। এখান থেকে জব ডিসক্রিপশন সব কিছুই লেখা আছে, আপনি এখান থেকে খুব ভালোভাবেই পড়ে নিতে পারবেন সব কিছু, কোন কোম্পানি কিংবা কারা আপনাকে রিক্রুট করছে। তারপর এখান থেকে আপনি ওয়েল্ডার লিখে সার্চ করতে পারেন। যদি আপনি একজন ওয়েল্ডার হন, ওয়েল্ডারের উপর হাজার হাজার জব আছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অস্ট্রেলিয়াতে অসংখ্য ভ্যাকেন্সি আছে। তাছাড়া আপনারা জব সিকার থেকেও অ্যাপ্লিকেশন করতে পারেন। এখান থেকে আমরা কনস্ট্রাকশন ওয়ার্কার লিখলাম, এখানে দেখা যাচ্ছে কনস্ট্রাকশনের হাজারের উপরে জব আছে। সেখানে কনস্ট্রাকশন লেবার, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন। ফোরক্লিপ অপারেটর হিসাবে অ্যাপ্লাই করতে চাইলে করতে পারেন। ফোরক্লিপ অপারেটর লিখে আমি সার্চ করলাম, অসংখ্য জব দেখা যাচ্ছে। আপনি কিচেন হেল্পার হিসাবে লিখে সার্চ করতে পারেন, কিচেন হেল্পার হিসাবে অসংখ্য জব আছে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। একই রকমভাবে আরও অন্যান্য জবেও আপনি সার্চ করতে পারেন। সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে চাইলেও করতে পারবেন। আশা করি আপনারা অ্যাপ্লিকেশনের যে মূল প্রসিডিওর বা মূল ধারা আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনার করণীয় কি? অ্যাপ্লিকেশন করার পরে আপনার কোনো কিছু করণীয় নাই। আপনার কাছে যদি এই ধরনের এনি কাইন্ড অফ কোনো ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম আসে, তাহলে এই ফর্মটাকে ফিল আপ করে কোম্পানিকে ইমেল করা হচ্ছে আপনার দায়িত্ব। তারপর তারা তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে গভর্নমেন্টে আবেদন করবে ওয়ার্ক পারমিটের জন্য। এক্ষেত্রে ওয়ার্ক পারমিটটি পিডিএফের মাধ্যমে আপনার কাছে আসার পরে আপনাকে ই ভিসার মাধ্যমে আবেদন করতে হবে ইমি অ্যাকাউন্টের মাধ্যমে অস্ট্রেলিয়াতে। এক্ষেত্রে মাত্র 15,000 টাকার মতো আপনার কস্ট যাবে, এম্বাসি ফি একদমই কম। আমি প্রথমেই বলছিলাম বিস্কুট কোম্পানিতে কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা একদম লাস্টে দেখাবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন, সো এই বিস্কিট কোম্পানির নামটা এনে এখান থেকে জাস্ট যদি আমরা বিস্কিট কোম্পানির নামটা এখান থেকে, এই যে বিস্কিট কোম্পানির নাম এখানে দেখতে পেলেন, সো এটা আমরা এখানে আনলাম, এনে বসালাম। বসানোর পরে জাস্ট সার্চ করলাম সিকে, তারপর এখান থেকে এই কোম্পানির যত জব আছে সব জব এখানে দেখাচ্ছে। অর্থাৎ আপনি এখান থেকেই অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারছেন। এই সমস্ত টেকনিক্যাল সাপোর্টের জন্য আপনার যে কোনো কনসার্নের শরণাপন্ন হওয়া বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন অথবা অন্য কোনো কনসার্নের শরণাপন্ন হতে পারেন। Cv তৈরি করেন অথবা যে যাই করেন না কেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনার অ্যাপ্লিকেশনের টেকনিক্যাল সাপোর্ট নিতে চাইলেও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খুদা হাফিজ।